আমার বাংলাদেশ পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, রাজনৈতিক দলগুলো যে সংস্কারের বিষয়ে একমত হয়েছে তা বাস্তবায়নে ব্যর্থ হলে আগামীতে আবারও গণঅভ্যুত্থান ঘটতে পারে। শনিবার রংপুরে এক সংবাদ সম্মেলনে তিনি সতর্ক করে বলেন, রাজনৈতিক দলের ওপর কোনো ব্লাঙ্ক চেক নেই, তাই ক্ষমতায় যাওয়া দলকে জনগণ হিসাব চাইবে। তিনি উল্লেখ করেন, সংবিধানের সত্তর অনুচ্ছেদ, প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, নির্বাচন কমিশন গঠন, দুদক ও তত্ত্বাবধায়ক সরকারের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। পিআর পদ্ধতি নিয়ে ফুয়াদ বলেন, দুই হাজার আসনে বর্তমান পদ্ধতি ও একশো আসনে পিআর পদ্ধতি চালু করলে সব ধরনের সংসদে প্রতিনিধিত্ব নিশ্চিত হবে এবং সরকার গঠনে অনিশ্চয়তা থাকবে না। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের সক্ষমতা ও আন্তরিকতা রয়েছে, তবে প্রশাসনের পূর্ণ নিয়ন্ত্রণ না থাকায় কিছু সংস্কার করা সম্ভব হয়নি। সংবাদ সম্মেলনে দলের কেন্দ্রীয় নেতারা উপস্থিত ছিলেন। Lucky Akter, People Voice Television, Dhaka.